নমস্কার বন্ধুরা, Malabikar Hesel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটি খুব সহজ রেসিপি শেয়ার করব। আজ আমি শেয়ার করব ঠাকুর বাড়ির একটি রেসিপি, যেটি এই গরমে খাওয়ার জন্য কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট। খুব কম মশলাতেই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঠাকুর বাড়ির মরিচ ঝোল। প্রথমেই আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি পটল, কুমড়ো, মিষ্টি আলু, ঝিঙে, লাউ আর কাঁচা লঙ্কা আর তার সাথে আলু কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে। ফোড়নটাকে এবার সামান্য কিছুক্ষণ ভেজে নেব। 8-10 সেকেন্ড মতো ফোড়নটাকে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়েছি। আলুটাকে 1 মিনিট মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কুমড়ো। এখানে আমি 500 গ্রাম মতো কুমড়ো ব্যবহার করেছি। কুমড়োটাকে এবার আলুর সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব মিষ্টি আলু। এখানে আমি দুটো মিষ্টি আলুকে কেটে নিয়েছি। এবার মিষ্টি আলুটাকেও ভালো করে একটু নাড়িয়ে নেব। এবার এতে কেটে রাখা পটল দিয়ে দেব। এখানে আমি পটল দিয়েছি প্রায় 250 গ্রাম মতো। এখানে আমি যে সবজিগুলো সেদ্ধ হতে সময় লাগে সেগুলো একটু আগে দিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা লাউ দিয়ে দিলাম। লাউটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এখানে অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুটো বড় সাইজের ঝিঙে ব্যবহার করেছি। এবার এর মধ্যে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এবার সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে কিন্তু সবজিগুলো কড়া ভাজা হবে না। সবজিগুলো এখানে ভাজা হয়ে গেছে। এই অবস্থাতেই এবার জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নিতে হবে। এখানে সবজিগুলো কিন্তু গলে যায় এমন করে সেদ্ধ করার কোনো দরকার নেই। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। 10 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আর এখানে সবজিটা কিন্তু একদম গলে যাবে না, এই অবস্থাতেই থাকবে। এবার এর মধ্যে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে এবার মিশিয়ে নেব। এবার একটা বাটিতে কিছুটা দুধ নিয়ে তার মধ্যে 2 চা চামচ কালো জিরে আর 5টা কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে মিশিয়ে নিলাম। এবার এই কালো জিরে দুধের মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আরও 2-3 মিনিট মতো এবার ঢাকা দিয়ে রান্নাটাকে হতে দেব।
2-3 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম আর এখানে রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার এর ওপর দিয়ে কিছুটা ঘি ছড়িয়ে দিলাম। এবার নামিয়ে নিতে হবে। যেহেতু মরিচ ঝোল তাই একটু ঝোলঝোলই হবে। রেসিপিটি খুবই সহজ, খুব কম মশলা দিয়ে হয়। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার শেয়ার করা আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। ফিরে আসবো পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন। Thanks for watching.